প্রবাসী ভাইয়েরা আপনারা টাকার রেট জেনে দেশে টাকা পাঠাবেন যখন বৈদেশিক মুদ্রার রেট বৃদ্ধি পায় তখন দেশে টাকা পাঠালে আপনি বেশি টাকা পাবেন হুন্ডি কিংবা কোনো অবৈধ পথে দেশে টাকা পাঠাবেন না তবে মনে রাখবেন যে কোনো সময় টাকা রেট উঠানামা করতে পারে আজকে টাকার রেট গতকাল থেকে কিছুটা কমেছে চলুন জেনে নেই আজকে টাকার রেট আজকের তারিখ চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সৌদি রিয়াল বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা মালয়েশিয়ান ইঙ্গিত সাতাইশ টাকা দশ পয়সা দুবাইদের হাম তেত্রিশ টাকা তেইশ পয়সা ওমানের রিয়াল তিনশো টাকা শূন্য পয়সা কাতারিয়াল তেত্রিশ টাকা একান্ন পয়সা জর্ডান দিনার একশো টাকা বিরানব্বই পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা চল্লিশ পয়সা সিঙ্গাপুর ডলার উননব্বই টাকা আশি পয়সা গুইতি দিনার তিনশো টাকা নিরানব্বই পয়সা বাহারাইন দিনার তিনশো টাকা পঞ্চান্ন পয়সা অস্ট্রেলিয়ান ডলার সাতাত্তর টাকা পঁচিশ পয়সা ইউরো একশো আঠাশ টাকা উনসত্তর পয়সা ইউএস ডলার একশো টাকা আটত্রিশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো ঊনপঞ্চাশ টাকা একান্ন পয়সা আপনারা ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠাবেন এতে আপনার টাকার গ্যারান্টি থাকবে আপনার টাকায় বাংলাদেশে রেমিটেন্স বাড়বে এবং আপনিও দেশের উন্নয়নের অংশীদার হবেন প্রতিদিন টাকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যে যেখানে আছেন নিরাপদে থাকুন আনন্দময় হোক আপনার সারাদিন